জানা কথা জানেন, মসজিদ যখন বানাবেন, এই মসজিদটা তৈরি হয়েছে মসজিদে নববী। এই মসজিদে নববী যে জায়গাটা ছিল, ওই দুইটা ওই যে জায়গাটা ছিল এতিম বাচ্চার জায়গা। জোরে বলেন সুবহানাল্লাহ। এতিম বাচ্চার জায়গা, নাম হলো সাহাল আর সুহাইল, দুই ভাই। রাসূলুল্লাহকে যখন শুনলেন এই জায়গাকে মসজিদ বানানো হবে, এই মসজিদটা কার জায়গা? মুআয বিন ফারাগ। রাসূলুল্লাহর একজন সাহাবী উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বাচ্চা, এই যে জায়গাটা হলো অমুক জায়গার দুইটা বাচ্চা, যার নাম হলো সাহাল আর সুহাইল, এই দুটো এতিম বাচ্চার জায়গা। আল্লাহর নবী ডাক করালেন, ও বাবা, এতিম বাচ্চা, এই জায়গায় মসজিদ বানানো হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনি যদি মসজিদ বানাতে চান, আমরা দুই ভাই এই জায়গাটা দিয়ে দিতে রাজি। জোরে বলেন সুবহানাল্লাহ। এতিম মিসকিন বাচ্চার দিল দেখেছেন, অন্তর দেখেন। আল্লাহর নবী বলে, ও বাবা এতিম, তোমরা তো এতিম, তোমাদের বাপ নাই মা নাই, আমি রাসূলুল্লাহ আমি এমনি নেব না বাবা, কিছু শরীক হয়ে তোমাদের সঙ্গে আমি রাসূলুল্লাহ শরীক হয়ে যাব, এখানে কিছু তোমাদের নিতে হবে। এই জায়গার জন্য ক্রয় করে নিলেন দিয়ে, সেই জায়গাটার নাম হলো মসজিদে নববী। একবার জোরে বলি সুবহানাল্লাহ। আমার সোনার ভাইয়েরা, তাই আমি আপনাদেরকে বলি, তাহলে ভালোবাসতে হবে নিকট আত্মীয়। নিকট আত্মীয়কে, নিকট আত্মীয় দেখলে আমরা পালিয়ে যাই। বোনকে বিবাহ দেওয়া হয়েছে পাশের গ্রামে, বোনকে বিবাহ দেওয়া হয়েছে এখান থেকে দূর দেশে কোনো জায়গায়। ভাই ধনী মানুষ, বোন এসেছে, বোন আসার পরে বোনকে দেখতে পেয়ে ভাই একদিক থেকে দেখে আর এক দিক থেকে পালিয়ে যাচ্ছে। অথচ আমরা কি করি? নামাজ পড়ি, অথচ আমরা কোন অলি আল্লাহর মরি, আমরা এই করি ওই করি। আমাদের মুর্শিদ এই শিক্ষা দিচ্ছেন, রাসূলুল্লাহর তরিকা অনুযায়ী শিক্ষা দিচ্ছেন, ও বাবা, তোমরা তোমাদের নিকট আত্মীয় যারা আছে তাদেরকে মহব্বত করবে, ভালোবাসবে। আল্লাহর কোরআন থেকে নিয়ে বলছেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনিস সাবিল। ও ভাইজানেরা, সম্ভবত সূরা আল বাকারা 215 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ ঘোষণা দিচ্ছে, খরচ করবে কোথায়? আমার আল্লাহ শিখিয়ে দিচ্ছেন, ও নবী, আপনাকে যদি জিজ্ঞাসা করি, ইয়াসালুনাকা মাযা ইউনফিকুন, কোথায় খরচ করবে গো নবী, তাদেরকে তুমি বলে দিও কোথায় খরচ করবে। কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। সর্বপ্রথম খরচটা যেন তার বাপ মায়ের জন্য হয়, তারপরে খরচ যেন তার নিকট আত্মীয়র জন্য হয়। বাপের জন্য খরচ করবে কার? মায়ের জন্য খরচ করবে। বাপের খরচ দেওয়া তো দূরের কথা, মায়ের খরচ দেওয়া তো দূরের কথা, বাপ মার খরচ কোনোদিন দিই না। এখান থেকে গিয়ে অমুক বন্ধুকে আমি 5,000 10,000 খরচ করি, এখান থেকে চলে যাব আজমিরে বেড়াতে যাব, আজমিরে মাজার শরীফ জিয়ারত করব, অমুক জায়গায় মাজারে যাব, অমুক জায়গায় যাব, সেখানে দোয়া নিতে যাব। নিজের মা বাপকে জীবনে দোয়া দেওয়ার জন্য দুটো টাকা দেয় নাই, দোয়া দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় যায়। আসল দোয়ার জায়গাটা হলো, রাসূলুল্লাহ জানিয়ে দিলেন, তোমাদের দোয়ার জায়গা তোমাদের বাড়িতে। সেই দুইটা জান্নাত হলো হুমা জান্নাতুকা ওয়া নারুকা, দুইটা জান্নাত না হলে দুইটা জাহান্নাম তোমার বাড়িতে। এইটা শুনে মওজুদা গাদ্দিনশীন হুজুর কিবলা দামাত বারাকাতুহু মাদ্দাজুলামিয়া বলেন, বাবা, এই হাদিসটাকে নিয়ে তুলে ধরে বলছেন, তোমার বাড়িতে দুইটা জান্নাত হলো তোমার বাপ আর তোমার মা।